চন্দ্রকোনার মহেশপুরে অনুষ্ঠিত হতে চলেছে মহেশপুর মধ্যপাড়া প্রিমিয়ার লিগ। মহেশপুরের মতো প্রত্যন্ত একটি গ্রামে এই প্রথম এই ধরনের ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে চলেছে। একেবারে আইপিএল এর ধাঁচে অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্ট। কতগুলো দল এই খেলায় অংশগ্রহণ করবে, কোন কোন জায়গার প্লেয়ার অংশগ্রহণ করতে পারবেন, খেলার প্রাইজ মানি থেকে শুরু করে আরও নানান বিষয় সম্পর্কে উদ্যোক্তারা কি জানিয়েছেন শুনুন।
আইপিএল এর ধাঁচে দেখলাম যে আপনারা মহেশপুর মধ্যপাড়া ইয়ংস্টার ক্লাবের উদ্যোগে আজকে নিলাম প্রক্রিয়া শুরু করেছেন, তো বিষয়টা কি একটু যদি বলেন।
বিষয়টা এটাই যে মহেশপুর মধ্যপাড়া ইয়াংস্টার ক্লাব কেবলমাত্র একটা আইপিএল এর ধাঁচে নিলাম প্রক্রিয়ার মাধ্যমে এই টুর্নামেন্টটি আয়োজন করেছে, যাতে এই সমাজের সাধারণ ছেলেরা খেলাধুলোতে আসক্ত হয়, মোবাইলে টাইম না দিয়ে নানা রকম গেমে না জড়িয়ে যাতে খেলাধুলোর প্রক্রিয়াটাকে পছন্দ করে, মাঠে যেতে পারে, সেই জন্য আমাদের এই আয়োজনটা। তাতে কি করে আমাদের এই প্রত্যন্ত গ্রামের ছেলেরা তাদের খেলার আগ্রহ আরও বেড়ে থাকে। এই জন্য আমরা এই আইপিএল এর ধাঁচে নিলাম প্রক্রিয়ার মাধ্যমে এই খেলাটা আয়োজন করেছি মহেশপুর মধ্যপাড়া ইয়াংস্টার ক্লাবের পরিচালনায়।
কবে থেকে শুরু হচ্ছে?
আমাদের খেলাটা অনুষ্ঠিত হবে দুটো গ্রুপ পর্বের মাধ্যমে। ফার্স্ট উদ্বোধন হবে 13 তারিখে।
আজকে কিভাবে নিলাম প্রক্রিয়া হচ্ছে, কতগুলি দল আজকে নিলাম প্রক্রিয়ায় অংশগ্রহণ
আজকে নিলাম প্রক্রিয়াতে টোটাল 8টা টিম নিয়ে অনুষ্ঠিত হয়েছে। আর এই নিলাম প্রক্রিয়াটা কেবলমাত্র আমাদের সমাজের পিছিয়ে পড়া সাধারণ ছেলেদের, তাতে যারা কিছু সাহায্যের মাধ্যমে তারা কিছু খেলাধুলোর সরঞ্জাম কিনতে পারে, তার জন্য আমরা প্রত্যেকটা টিম মালিককে অ্যারেঞ্জ করে তাদের কাছে সেই টাকাটুকু পৌঁছে দিতে পারি, যারা তারা খেলাধুলোর কিছু সামগ্রী কিনতে পারে।
কেমন সাড়া পড়েছে?
এটা প্রথমে আমরা একটা শুরু করেছিলাম, প্রচুর জনপ্রিয়তা হয়েছিল এবং তারপরে আমাদের কাছে এটার সিজন 2 করার জন্য প্রত্যেকে দরখাস্ত করে এবং আবেদন করে। আর এটা আমরা পুনরায় করার জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা সবাইকে অভিনন্দন জানাচ্ছি। তাই মধ্যপাড়ায় ইয়াংস্টার ক্লাব এটাকে আবার সিজন 2 এ পুনরায় শুরু করেছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।